নজর রাখবো বাঁকুড়ার দিকে। bjp বিধায়কের ডিগবাজি সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট হতেই ভাইরাল। ফুটবল ম্যাচে bankura বিধানসভার টিম জিততেই উল্লাস, সেই উল্লাসে মাঠেই পরপর ডিগবাজি নীলাদ্রি শেখর দানার।
নীলাদ্রিদা জিন্দাবাদ, নীলাদ্রিদা জিন্দাবাদ, নীলাদ্রিদা জিন্দাবাদ, নীলাদ্রিদা পুরে।
যে ছবি দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট হতেই bjp বিধায়কের ডিগবাজি, সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট হতেই রীতিমতো ভাইরাল সেই ভিডিও। ফুটবল ম্যাচে bankura বিধানসভার টিম জিততেই উল্লাস, সেই উল্লাসে মাঠেই পরপর ডিগবাজি নীলাদ্রি শেখর দানার। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি প্রিয়ব্রত। প্রিয়ব্রত, bjp বিধায়কের ডিগবাজি এ নিয়ে কি বলছেন তিনি নিজে?
দেখো, তিনি বলছেন আবেগতাড়িত হয়ে তিনি এমনটা করেছেন, কারণ তিনি মাঠে থাকেন এবং মাঠে খেলাধুলা করেছেন দীর্ঘদিন ধরে, তিনি জিমন্যাস্টিকটা খুব ভালো জানেন, সেই কারণে ডিগবাজি খেয়েছেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেস দাবি করছে গত চার বছরে এই নীলাদ্রি শেখর দানা মানুষের জন্য কিছুই করেনি, তাই তাকে ডিগবাজি খেতে হচ্ছে। মানুষের জন্য কিছু না করে তিনি সেই নাটক করছেন, ডিগবাজি খাচ্ছেন। অন্যদিকে নীলাদ্রি শেখর দানা তিনি এই নবজীবনপুর যে মাঠ, ফুটবল ময়দান, সেখানেই নরেন্দ্র কাপের ফাইনাল খেলা, সেখানেই তার দল bankura বিধানসভা জিতছে এবং সেই জিততেই তারপরে দেখা যাচ্ছে এক দুটো নয় তিন তিনটে ডিগবাজি খাচ্ছেন তিনি এবং রীতিমতো ডিগবাজি যাকে বলে একেবারে সেই ডিগবাজি তাকে দেখা যাচ্ছে খেতে। পরবর্তীকালে তার দাবি এটা আবেগের বহিঃপ্রকাশ, কিন্তু সোশ্যাল মিডিয়ায় তিনি যখন সেই ভিডিও পোস্ট করেছেন তারপর থেকে কেউ নিন্দায়, কেউ কটাক্ষ করছেন, কেউ আবার হাসি মস্করা করছেন এই ভিডিও দেখে। এই নিয়েই কিন্তু সরব হয়েছে বাঁকুড়ার রাজনীতি। অন্যদিকে দেখা যাচ্ছে যে bankura যে বিধানসভা, সেই বিধানসভায় কিন্তু গতবারের যে bjp বিধায়ক জিতেছিলেন নীলাদ্রি শেখর দানা, এবারে সেই কি হয় দু হাজার ছাব্বিশের নির্বাচন, সামনেই সেই নির্বাচন আসছে, সেই নিয়ে কিন্তু সরব হয়েছে মানুষজন। এই বিধায়কের ডিগবাজিকে কেউ নিন্দা, কেউ কটাক্ষ, কেউ আবার হাসি মস্করায় ভরিয়ে দিয়েছেন। অনিন্দিতা।
একেবারেই প্রিয়ব্রত, ধন্যবাদ। নীলাদ্রি শেখর দানা তার বক্তব্য একবার শুনবো।
আমার ছোটবেলাটাতে মাঠ হচ্ছে আমার জীবন ছিল। আমি বাংলাতে অ্যাথলেটিক্সে আমি মিট করেছি, ফিজিক্যাল এডুকেশনটা আমি নিজে আমার ট্রেনিং রয়েছে, ফুটবল খেলা হচ্ছে সেখানে আমার নিজস্ব টিম রয়েছে, সেই টিম জিতছে। এবার আমি ভাবতেই পারিনি যে আবেগে আমি ডিগবাজি দেবো।
bjp বিধায়কের ডিগবাজিতে রাজনীতির খোঁচা, ভোট যত আসবে ডিগবাজি খাবে, মন্তব্য তৃণমূলের।
নীলাদ্রিদা জিন্দাবাদ, নীলাদ্রিদা জিন্দাবাদ, নীলাদ্রিদা জিন্দাবাদ, নীলাদ্রিদা পুরে।
bjp বিধায়কের ডিগবাজি, সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও পোস্ট হতেই ভাইরাল। ফুটবল ম্যাচে bankura বিধানসভার টিম জিততে রীতিমতো উল্লাস এবং সেই উল্লাসে মাঠেই পরপর ডিগবাজি খেলেন নীলাদ্রি শেখর দানা।
নীলাদ্রিদা জিন্দাবাদ,
আর এ নিয়ে অবশ্যই কটাক্ষ করেছে তৃণমূল।
নীলাদ্রিদা জিন্দাবাদ, নীলাদ্রিদা।
বিধানসভার ভোট যতই এগিয়ে আসবে ততই দেখতে পারবেন BJP MLA, এমপি, bjp সমস্ত নেতৃত্বরা কত ডিগবাজি খাবে। কাজের কাজ তো bjp কিছু করেনি, এখন ডিগবাজি ছাড়া আর কি কি করার আছে? এখন অনেক রকম দেখতে পাবেন ডিগবাজি খাচ্ছে, কোথাও কোনো মাঠে ডিগবাজি খাচ্ছে, কেউ দেখবেন রাস্তায় ডিগবাজি খাচ্ছে। এটাই হচ্ছে ওদের কাজ। পাঁচ বছর তো কোনো কাজ করেনি।